জয় শনি মহারাজের জয়। বাইরে ধার দেনা ভরে গেছে, বাড়িতে আসছো কেউ তোমাকে বুঝতে পারছে না, কারোর সাথে ভালো সম্পর্ক নেই, অনেক চেষ্টা করছো, কিন্তু ভেবে দেখো জীবনে দশ বছর যেখানে ছিলে সেখানেই আছো, কোনো বদলাও ঘটছে না। এরকম যদি হয় তাহলে বুঝে নিও কলি যুগে শনিদেব রুষ্ট আছে। আর বড় ঠাকুরের নজর বক্রদৃষ্টি যদি পড়ে তাহলে যার ওপর যায় সেই জানে শরীর ঢাইয়া সাড়ে সাথে চললে কিরকম হয়। বৈশাখ মাসের শেষ শনিবার তিনটে টোটকা বলবো, জাস্ট করে দেখো। আরে ভাই টাকা পয়সা তো লাগছে, একটু সামান্য লবণ মাথার উপরে সাতবার ঘুরিয়ে সেই নুনটা খাবারের সাথে মিশিয়ে কোনো কুকুরকে তিন রাস্তার মোড়ে গিয়ে খাইয়ে দিয়ে আসো, এতে কুকুরের কোনো ক্ষতি হবে না, কিন্তু জেনে রেখো তোমার সমস্ত নেগেটিভিটি চলে যাবে, কেন কুকুর হচ্ছে কাল ভৈরবের বাহক। একইভাবে কিছুটা কালো তিল মাথার উপরে সাতবার ঘুরিয়ে কাককে যদি খাওয়াতে পারো, কাক যমরাজের দূত এবং শনিদেবের বাহন, তোমার সমস্ত দোষ নিয়ে পিতৃলোকে চলে। এসব যদি হাঙ্গামা মনে হয় কিচ্ছু করতে হবে না, একটু কর্পূর নিয়ে একইভাবে মাথায় ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে রাস্তায় শনিবার দিন জ্বালিয়ে দাও। শনিদেবের বক্রদৃষ্টি থেকে বাঁচতে হলে যে কোনো একটা টোটকা অবশ্যই আজ করে দেখো, হান্ড্রেড পার্সেন্ট বলছি ফল পাবেই।